আমি কুষ্টিয়া জেলা বিএনপির সাবেক ট্রেজারার, সাবেক ছাত্রনেতা এবং কুষ্টিয়া সদর উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক। আমরা দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে, অর্থাৎ 5ই জুলাই আগস্টের মধ্য দিয়ে যেই এদেশের গণতন্ত্র, এদেশের স্বাধীনতার যে রক্ষা, এদেশের মানুষের যে চাওয়া পাওয়া যেটা পূরণ হয়েছে, তার মধ্য দিয়ে যে একটি চলমান রাষ্ট্র পরিচালনা হচ্ছে, তারই ধারাবাহিকতায় বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের প্রিয় নেতা, আমাদের আগামী দিনের ভবিষ্যৎ জাতীয়তাবাদী দলের কর্ণধার জনাব তারেক রহমানের নির্দেশক্রমে আজকের যে বর্ধিত সভা, এই বর্ধিত সভার একটি যুগোপযোগী সিদ্ধান্ত বলে আমরা মনে করি। দীর্ঘ 27 বছর পরে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বর্ধিত সভা, আমরা এই বর্ধিত সভাকে একটি গুরুত্বপূর্ণ বর্ধিত সভা হিসাবে আমরা মনে করি। আমার রাজনৈতিক প্রেক্ষাপটে ছাত্রদল, যুবদল, বিএনপির মধ্য দিয়ে যেই দর্শন, আমাদের প্রিয় নেতা, আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এই দল, এই দলের নেত্রী আমাদের মা, আমাদের দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নেতৃত্বে 91 নির্বাচন থেকে শুরু করে অদ্যাবধি কাল পর্যন্ত আমরা যতগুলো নির্বাচনে অংশগ্রহণ করেছি, মাটি ও মানুষের এই দল, জাতীয়তাবাদী দল, জনগণের দল, সকল সময় আস্থার হিসাবে বাংলার জনগণের কাছে, বাংলাদেশের মানুষের কাছে আস্থা অর্জন করেছে। আজকে এই বর্ধিত সভা থেকে আমরা একটি কথা বলতে চাই, বর্তমান সারা দেশে যেই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আইন শৃঙ্খলার অবনতি, দেশের গণতন্ত্রের উপায়ে একটি সঠিক নির্বাচন, রাষ্ট্রীয় কাঠামোর অনেক সেক্টর দুর্বল হয়ে পড়েছে, সমস্ত কিছু নিয়েই আজকে এই বর্ধিত সভায় আলোচনা হবে বলে আমি মনে করি। আগামী দিনে 2025 সনের মধ্যেই একটি সঠিক নির্বাচন যাতে এই দেশের জনগণ দীর্ঘদিন 2009 সাল থেকে আজকে 2025 সাল, দীর্ঘদিন পর্যন্ত এদেশের মানুষ তাদের ভোটাধিকার থেকে বঞ্চিত হয়েছে। এই ফেসিবাদ সরকার এই ফেসিবাদের দোসররা, এই ফেসিবাদের প্রশাসনরা, এই ফেসিবাদের নির্বাচন কমিশনার, এই ফেসিবাদের সমস্ত অর্গানগুলোকে ধ্বংস করে এদেশের মানুষের ভোটাধিকার ক্ষুণ্ণ করেছে, এদেশের মানুষের মৌলিক অধিকারকে ক্ষুণ্ণ করেছে, এদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে, এদেশের শিক্ষা, এদেশের স্বাস্থ্য বিভাগকে ধ্বংস করেছে, আমাদেরকে বিভিন্ন অর্গানগুলো ধ্বংস করে আমাদের পার্শ্ববর্তী দেশের উপরে নির্ভরশীল করার জন্য তারা চেষ্টা করেছে। আমরা এটা রঙ্গে রঙ্গে, আমরা এটা সমস্ত কিছুতে আমরা এই উপলব্ধি করতে পেরেছি। মইনুদ্দিন সরকার থেকে শুরু করে এই ফেসিবাদ সরকার, শেখ হাসিনার ফেসিবাদ সরকার এদেশের মানুষকে কোনো কিছুতেই সার্বজনীন গণতন্ত্রের তারা কোনো রূপরেখা দিতে পারে নাই। তাই আজকের এই বর্ধিত সভায় আমাদের দলের স্থায়ী কমিটির সদস্য, আমাদের সাবেক জাতীয় সংসদ সদস্য, আমাদের প্রত্যেকটা মহানগরী, জেলা, উপজেলার পর্যায়ের নেতৃবৃন্দ যারা এখানে উপস্থিত হয়েছেন, আমি আশা করি তারা দেশ ও জাতির স্বার্থে, দেশ ও জাতির কল্যাণার্থে তারা একটি দিক নির্দেশনা বক্তব্য সবাই দেবেন। এখানের সবচাইতে বড় বিষয় হচ্ছে, বিশেষ করে এই 20 থেকে 25 জন ব্যক্তি একটি দেশ পরিচালনা করতে পারে না। একটি দেশ পরিচালনা করতে হলে দেশের যেই সার্বজনীন যেই ভূখণ্ডের মধ্যে যেই অর্গানগুলো রয়েছে, বিভিন্ন সেক্টরগুলো রয়েছে, পৃথক পৃথকভাবে যারা নির্বাচিত জনগণের প্রতিনিধি, তারাই পারে এ ধরনের অর্গানগুলোকে শক্তিশালী করা। আগামী দিনে এই জাতীয় সংসদ দেখছেন আমার পিছনে, এই জাতীয় সংসদে যার জাতির একটি সুষ্ঠু নির্বাচন দিয়ে, নিরপেক্ষ নির্বাচন দিয়ে, দল মত নির্বিশেষে যারা এই দলের সংসদে আসার উপযোগী হিসাবে যারা এই সংসদে এসে শপথ নেবেন, তারাই রাষ্ট্র পরিচালনা করার আগামী দিনে দায়িত্বভার গ্রহণ করবেন। আমি একজন জাতীয়তাবাদী কর্মী হিসাবে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কর্মী হিসাবে, আমাদের নেতা, প্রিয় নেতা জনাব তারেক রহমানের একজন কর্মী হিসাবে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একজন কর্মী হিসাবে আমি দ্ব্যর্থ কণ্ঠে বলতে চাই, আগামী দিনের জাতীয় নির্বাচনে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হলে ইনশাআল্লাহ আমাদের দল 1990-এর যেভাবে সরকার গঠন করেছে, তার চাইতে বেশি ভোট পেয়ে এদেশে সরকার গঠন করবে বলে আমরা আশা প্রকাশ করি। বিশেষ করে আমার নির্বাচনী এলাকা কুষ্টিয়া, কুষ্টিয়া চারটি আসন, যেখানে 90 থেকে 96, 96 থেকে 2000 প্রত্যেকটি সময় আমরা এই জাতীয় সংসদ সদস্য আমরা উপহার দিয়েছি। আমাদের খুলনা বিভাগীয় নেতা আমাদের অনিন্দ্য ইসলাম অমিত ভাই, আমাদের দাদা জয়ন্ত কুমার কুণ্ডু এবং আমাদের কুষ্টিয়া খুলনার সাবেক ছাত্রনেতা, বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির ছাত্র বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম টুকু ভাই, রফিকুল ইসলাম বকুল ভাই নিরলস কাজ করে যাচ্ছেন খুলনা বিভাগের প্রত্যেকটি অঞ্চলে। খুলনা বিভাগ, যশোর বিভাগ, কুষ্টিয়া বিভাগ, মেহেরপুর বিভাগ, সরি, বিভাগ নয়, জেলা, আমাদের চুয়াডাঙ্গা জেলা, সমস্ত জেলাতে জাতীয়তাবাদী দলের শক্তিকে জাতীয়তাবাদী ছাত্রদল, জাতীয়তাবাদী যুবদল, জাতীয়তাবাদী মহিলা দল, জাতীয়তাবাদী শ্রমিক দল, জাতীয়তাবাদী তাঁতি দল, সমস্ত অঙ্গ সংগঠনগুলো নিয়ে আমাদের দলের খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিরুদ্ধ ইসলাম অমিত ভাই, আমাদের রফিকুল ইসলাম টুকু ভাই, আমাদের সহ সাংগঠনিক সম্পাদক বাবু জয়ন্ত কুমার কুণ্ডু এবং আমাদের কুষ্টিয়া জেলার বর্তমান যে কমিটি, আমাদের কুষ্টিয়া জেলা কমিটির সংগ্রামী আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা, আমাদের প্রিয় নেতা জনাব কুতুবুদ্দিন আহমেদ, উনি এবং আমাদের প্রিয় নেতা কুষ্টিয়া জেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব, 2018 সালে যিনি ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করেছেন, তিনি এই কুষ্টিয়ার জেলার যে চার চারটি আসন, এই আসন যাতে আমরা পুনরায় আমরা আমাদের বিএনপির তে আমরা ফিরিয়ে আনতে পারি এবং আমরা চার চারটি আসন যাতে এই জাতীয় সংসদে যাতে আমরা নেতৃত্ব দিতে পারি, এজন্য আমরা কাজ করে যাচ্ছি। তবে আজকের এই বর্ধিত সভাকে আমি একটি যুগ উপযোগী বর্ধিত সভা হিসাবে আমি মনে করি। আজকের বর্ধিত সভায় আমাদের দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ওনার অনেক অনেক পরিশ্রমের করে দলকে এখনও সুসংগঠিত করে রেখেছেন। আমি যার কথা না বললেই নাই, আমাদের দলের স্থায়ী কমিটির সদস্য, যাকে এই ফেসিবাদ সরকার গুম করে, যাকে কলিকাতা শিলং থেকে যাকে উদ্ধার করা হয়েছিল, আমাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় বড় ভাই, আমার অত্যন্ত কাছ, আমরা তার প্রেরণায় রাজনীতি করি, সালাউদ্দিন ভাই, আমাদের আরেকজন নেতা কুষ্টিয়ার আমাদের চেয়ারপারসন উপদেষ্টা জনাব সৈয়দ মেহেদী আহমেদ রুমি, অনেকেই কিন্তু এই দলের জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। তাই আমি মনে করি আগামী দিনে এই যে যেই নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বৃদ্ধি এবং আইন শৃঙ্খলার অবনতি এবং বিভিন্ন পর্যায়ের যে অর্গানগুলো ধ্বংসের পথে যাচ্ছে এবং আগামী দিনে দ্রুত নির্বাচন করার দাবিতে এখানে নির্বাচন নিয়ে একটি নির্বাচনকে বাহানা করে তামাশা করে পিছানোর কোনো উপকার, কারা এ বাহানা বা তামাশা করতে চাচ্ছে, কারা এই নির্বাচনটা পিছিয়ে দিতে চাচ্ছে, কাদের স্বার্থটা কি? এদেশের জনগণ চাচ্ছে এদেশে একটি সুষ্ঠু অবাধ, এই 2025-এর ডিসেম্বরের মধ্যেই একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন আমরা চাচ্ছি এদেশের জনগণ। আমি এদেশের একজন জনগণ হিসাবে, আমি এদেশের একজন সাধারণ একজন মানুষ হিসাবে একটি সুষ্ঠু অবাধ নির্বাচনের দাবি করছি। আজকের বর্ধিত সভা সাফল্যমণ্ডিত হোক। আজকে বর্ধিত সভাকে আরও যুগোপযোগী সিদ্ধান্ত নেবে। আমাদের 31 দফার যে কর্মসূচি, এই 31 দফার কর্মসূচিকে যাতে আমরা এই কর্মসূচিকে বাস্তবায়ন করতে পারি, আগামী দিনে যাতে জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করে 31 দফা যাতে আমরা বাস্তবায়ন করতে পারি, গ্রাম থেকে গঞ্জ, গঞ্জ থেকে শহর, শহর থেকে বন্দর, সমস্ত বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সমস্ত জায়গায় যাতে আমরা এই 31 দফা বাস্তবায়ন করতে পারি। আজকে এই বর্ধিত সভার এ হোক অঙ্গীকার। সবাইকে ধন্যবাদ জানিয়ে।
আজকের এই বর্ধিত সভা নিয়ে আগামী নির্বাচন নিয়ে কি বার্তা দিয়েছেন, এক কথায় বলুন।
আমরা এই বর্ধিত সভাকে নিয়ে আগামী নির্বাচনেতে একটি বার্তা দিতে চাই যে এই বর্ধিত সভা আগামী নির্বাচনে একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন হবে এবং সেই নির্বাচনে জাতীয়তাবাদী দল নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠ অর্জন করবে বলে আমরা মনে করি, ইনশাল্লাহ।
নাম পরিচয়টা আরেকবার।
আমি মোহাম্মদ জয়নাল আবেদীন প্রধান, কুষ্টিয়া সদর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, কুষ্টিয়া জেলা বিএনপির সাবেক কোষাধ্যক্ষ এবং কুষ্টিয়া জেলা চাউলকল মালিক সমিতির সাধারণ সম্পাদক।
সুন্দর হয়েছে লিডার।